ক্যামেরাতে এবং ছোট ক্যামেরাতে দুটাতেই কি আমরা পেতে চাচ্ছি নতুন কোনো কিছু, এরকম কিছু?
এমনি ডিস্টার্ব করলো আবার।
আপু, <chuckles> আমি তো বলেছি এর আগেও যে আমি আসলে মাধ্যমকে ওভাবে আলাদা করি না। আমি মনে করি যে আমি একজন অভিনয় কর্মী, আমার কাজ অভিনয় করা। সেক্ষেত্রে মঞ্চ, চলচ্চিত্র, টেলিভিশন, ওটিটি বা বিজ্ঞাপন চিত্র, যে মাধ্যমেই আমি কাজ করি না কেন আমি তো আসলে অভিনয়টাই করছি। আহ, হ্যাঁ, মানে চলচ্চিত্র মুক্তির অপেক্ষায় আছে, যেগুলোকে আমরা আমাদের এখানে বড় পর্দা বলি। ওটিটি প্ল্যাটফর্মে ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম মুক্তির অপেক্ষায় আছে। আর আহ, <chuckles> নাটক তো চলছে, বা টেলিভিশন নাটক আছে। হ্যাঁ, তো সব মাধ্যমেই আহ, কাজ চলছে আছে।
আচ্ছা আপু, শীত তো এসে গেছে। আপনি অ্যা কোন ওয়েদারটাকে খুব বেশি পছন্দ করেন, গরম না শীত?
না না, শীত খুবই পছন্দ।
কেন? একটু যদি বলতেন।
শীতকালে খেয়ে দেয়ে আরাম, সাজুগুজু করে আরাম, আহ, ঘুমাতে আরাম, লেপ কম্বল গায়ে দিয়ে আরাম তো।
তো শীতে কোনো প্ল্যান আছে? গ্রামের বাড়ি বা কোথাও কোনো আ উৎসবে বা কোনো কিছুতে জয়েন করার এই ধরনের কিছু?
আচ্ছা, আমার আহ, গ্রামের বাড়ি কিন্তু খুব কাছে, মানে টাঙ্গাইলে, টাঙ্গাইলের মির্জাপুরে।
টাঙ্গাইল।
তো মুশকিলের ব্যাপার যেটা হয়েছে, আমার গ্রামের বাড়িতে কেউ থাকে না।
ভাই আপনার মাথাটা আসতেছে,
মানে উম, আমার বাবা মা, ভাই সবাই ঢাকায়, আমার এক চাচা ছিলেন, তিনি
ওই দেন ফুল মাথা।
আমার মাথা না, বারবার দুই
ও আচ্ছা, ওই সামনে।
কেউ নেই, বাড়ি খালি পড়ে আছে, যে কারণে যাওয়াটা একটু অত ঘন ঘন হয়ে ওঠে না।
মোবাইল দিয়ে ফ্রেম পাওয়া লাগবে না, একটাতে পাইলে হইছে।
আহ, তবে হ্যাঁ, মানে শীতের সময় আহ, হয়তো সবাই মিলে যাওয়া হতে পারে।
আচ্ছা, যখন কোনো অ্যাওয়ার্ডে কোনো কিছু অ্যাচিভ করেন, তাহলে আপনি কোন জিনিসটা খুব বেশি মিস করেন? কাকে বেশি মিস করেন? কোনো কিছু ভালো কিছু অ্যাচিভ করলে?
সমস্যা নেই, আমিও আমিও মাথার উপরে দিয়ে দিই।
মিস, মিস করি না, আমি কিছু মিস করি না। মানে আমার কাছে কি জীবনটা একটা জার্নি। এই জার্নিতে আমরা আহ, অনেক কিছু ধরতে
এই মাথা ঠিক করে বসেন,
আরে আমার মাথা না, ওর মাথা।
হবে, অনেক কিছু হারাবে, অনেক কিছু থেকে যাবে।
এ ঠিকই আছে।
আমি বিশ্বাস করি যা সুন্দর, যা ভালো মানুষের জন্য মঙ্গল, সে সবকিছু সেই মানুষটার সাথে থেকে যায়।
আমার মাথা ওই ক্যামেরা গেছে।
মানে যেমন আমার ছোটবেলার বন্ধুরা, আমার কলেজ বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আমার পরিবার, আমার জন্য যা যা ভালো সব আমার সাথে আছে। তো আমার যে কোনো অর্জনে আমার কাছে যারা গুরুত্বপূর্ণ মানুষ তারা আমার সাথে আছে, পাশে আছে। মিস করি না, তারা সবাই আমাকে ঘিরে আছে।
রুনা আপু, অভিনয়ের পাশাপাশি মডেলিং বা ফটোশুট গুলাকে কিভাবে এনজয় করেন?
আপনার ছবি দিলে যে সোশ্যাল মিডিয়া হচ্ছে সবচেয়ে আলোচনায় আসে, বিষয়টা যদি একটু বলেন।
এগুলা কেমন এনজয় করেন?
আ <chuckles> আমি, আমি কাজ খুব এনজয় করি, হ্যাঁ। এবং মডেলিং এর বিষয়টা হচ্ছে, আমি আসলে যখন কাজ শুরু করেছিলাম, আ প্রথম কাজ ছিল আমার সিসিমপুর দুই হাজার পাঁচে। তো তারপর আমরা, আমি একটি বিজ্ঞাপন চিত্রে কাজ করেছিলাম অমিতাভ রেজা চৌধুরী গ্রামীণ ফোনের, সেটি দুই হাজার আটে শুটিং করেছিলাম। এবং সেই সময়টাতে আমরা যারা নতুন কাজ শুরু করেছিলাম, আমি, তিন্নি, তারপর সে সময় ছিল কে, চলচ্চিত্র যেটি কানে আমন্ত্রিত হয়ে গিয়েছে এবং তার অভিনেত্রী বাঁধন যেই হই না কেন, মানে আমি বলতে চাচ্ছি সেই ছবির অভিনেত্রী যেই হই না কেন, সেটা আমাদের সবার জন্য সম্মানের, গর্বের।
এই ফোনটা নিচে নামান ভাই আপনার।
আমি ভীষণ আনন্দিত যে আমাদের আহ, মানে সাদের চলচ্চিত্র রেহানা মারিয়াম নূর কানে গিয়েছিল, এটা আমাদের সবার জন্য আনন্দ। আর আমার কাজের কথা যদি বলেন, হ্যাঁ, আমি কাজ করছি, সম্মান পাচ্ছি। সম্মান পেতে তো আসলে সবার ভালো লাগে, আমারও ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
সম্মান দেখলাম কদিন গুছা
তবে সবচাইতে বড় ভালো লাগাটা তৈরি হয় যখন দর্শকরা আমার কাজকে ভালোবাসে, সেটা সবচাইতে বড় ভালো লাগার জায়গা।
দুই হাজার পঁচিশে আমরা নতুন কি দেখতে যাচ্ছি আপনার ব্যাপারে?
কাজের কথা যদি বলি, আসলে অনেকগুলো কাজ মুক্তির অপেক্ষায় আছে। তো যে কাজগুলো শুটিং এর মধ্যে শেষ করে রেখেছি সেগুলো আস্তে আস্তে হয়তো মুক্তি পাবে। তিন চারটা চলচ্চিত্র শুটিং শেষ করে
ভাই, মাথাটা একটু ডাউন করা যায় মাথাটা
আর
রেখেছি, দুটো
মাথাটা
ভাই, আপনার মাথাটা,
কাজ শেষ করে রেখেছি।
ও না,
ভাই, পাউডার ছেড়ে দেন।
আশা করছি সামনে।
উইয়ার মাথা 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 ঠিক আছে, হয় ঠিক আছে, ঠিক আছে
হ্যাঁ।
বড় আহ, বড়।
ভাই, বস।